স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আষাঢ়ের বৃষ্টিতে ভিজছে দেশের বেশিরভাগ এলাকা, বিভিন্ন স্থানে জলাবদ্ধতা, দুর্ভোগে কর্মজীবীরা। নবীনগর চন্দ্রা মহাসড়ক জুড়ে খানাখন্দ, উন্নয়ন প্রকল্পের কারণে দিনভর যানজট, দায় নিচ্ছে না কেউ। কক্সবাজারে সাগরে নেমে প্রাণ হারালেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এখনও নিখোঁজ দুই শিক্ষার্থী। এবারে বিস্তারিত। আষাঢ়ের শেষে এসে মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে বৃষ্টিপাত হচ্ছে। টানা এই বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। এতে ভোগান্তিতে পড়ছেন কর্মজীবী মানুষ ও স্কুল কলেজের শিক্ষার্থীরা।
নোয়াখালীতে সোমবার রাত থেকে টানা বৃষ্টি হয়। এতে শহরের বিভিন্ন স্থানে পানি জমে। জলাবদ্ধতার কারণে দুর্ভোগে পড়েন অফিস ও কর্মস্থলমুখী মানুষ ও স্কুল কলেজের শিক্ষার্থীরা। টানা বৃষ্টিতে একই অবস্থা ফেনী শহরের। মঙ্গলবার সকাল নয়টা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় জেলায় দুইশো তেত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে স্থানীয় আবহাওয়া অফিস। পানি বাড়ায় ফুলগাজীতে মুহুরী নদীর তীরবর্তী সড়ক ভেঙে ফুলগাজী বাজার থেকে রাজশপুর পর্যন্ত সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। শহরের বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা।
অতিরিক্ত বৃষ্টি আর যে পৌরসভার ড্রেনগুলো আছে এগুলো পরিষ্কার না, পানি থাকতেছে না।
বন্যায় নিচের তলা সব বিল্ডিং এর আশঙ্কাজনক ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি এই মুহূর্তে। এ পর্যায়ে ঘর থেকে কেউ বার হতে পারছে না।
পানি বাড়ি যাওয়ার কারণে স্যারেরা পরীক্ষা বাতিল করে দিয়েছে।
বৃষ্টিপাত অব্যাহত আছে বাগেরহাটে। জেলার নয়টি উপজেলার অনেক নিচু এলাকা প্লাবিত ও পৌরসভার বিভিন্ন স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। টানা বৃষ্টিতে বেকায়দায় পড়েছেন খেটে খাওয়া মানুষ।
যত সরকারই আসে না কেন বাগেরহাটে কোনো উন্নতি করে না। আমাদের সাধারণ জনগণ আমরা এভাবে ভুগেই চলেছি।
প্রচুর পানি আটকে থাকে, কোনো আর পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থাই নেই এই জায়গায়।
বৃষ্টিতে বিপর্যস্ত পটুয়াখালী ও বরগুনার জনজীবন। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না উপকূলীয় এই দুই জেলার মানুষ। টানা বৃষ্টিতে নাকাল বরিশালের বিভিন্ন এলাকা। ভোগান্তিতে পড়েছে স্কুল কলেজের শিক্ষার্থী ও কর্মস্থলমুখী মানুষ। তবে শহরের কোথাও জলাবদ্ধতার সৃষ্টি হয়নি।
মাস জুড়ে বৃষ্টিপাত থাকবে, কখনো তার তীব্রতা কম বেশি হবে, মাঝে মাঝে রৌদ্রোজ্জ্বল দিনও পাবো, কিন্তু প্রতিদিনই এক পশলা বা দুই পশলা বা ইলশেগুড়ি বৃষ্টি বা ঝিরিঝিরি বৃষ্টিও আমরা পাবো।
আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
দেশের অন্যান্য অঞ্চলের মতো বরিশালেও টানা বৃষ্টি হচ্ছে, দেখা দিয়েছে জলাবদ্ধতা। এ বিষয়ে জানাতে বরিশাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুর্তজা জুয়েল। জুয়েল, বৃষ্টি কি এখনো চলছে আর কোন কোন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে?
আনোয়ার, সারা দেশের মতো বরিশালেও এখন পর্যন্ত বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে আমরা রয়েছি কীর্তনখোলা এলাকার ডিসি ঘাট পয়েন্টে। এখানে আমরা দেখতে পাচ্ছি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে। গতকাল রাত নটা থেকে আরম্ভ হওয়া এই বৃষ্টিপাত বিরতিহীনভাবে দিনভর সমগ্র দক্ষিণাঞ্চল জুড়েই চলমান থাকে এবং এর প্রভাবে কিন্তু জনজীবন একেবারেই বিপর্যস্ত ছিল দিনভর। তবে দুপুরের পরে আমরা দেখেছি যে বিশেষ নাগরিক যে দৈনন্দিন প্রয়োজন এগুলো মেটাতে মানুষজন বাধ্য হয়ে সড়কে নামেন। এর আগে দিনভর কিন্তু একেবারেই বাজার, বাস টার্মিনাল, নৌবন্দর সহ ব্যস্ততম এলাকাগুলো কিন্তু একেবারেই ফাঁকা ছিল এবং অব্যাহত বৃষ্টিপাতের প্রভাবে নগরীর বটতলা নগরীর বটতলা, আলেকান্দা সড়ক, পলাশপুর, লাকুটিয়া এলাকার কিছু কিছু সড়কে পানি জমেছে। তবে আনোয়ার, উল্লেখ্য একটি বিষয় হলো যে অতি সম্প্রতি বরিশাল সিটি কর্পোরেশনের উদ্যোগে খালগুলো অবৈধ যে স্থাপনা ছিল সেগুলো উচ্ছেদের প্রভাবে কিন্তু জলাবদ্ধতা এবার কিছুটা আমরা কম লক্ষ্য করেছি। কিন্তু এই সম্প্রতি খাল উচ্ছেদ না করা হলে কিন্তু হাঁটু পরিমাণ পানি জমে নগরীর শহরতলি তলিয়ে যেত। সেই জায়গাটা থেকে নগরীর বাসিন্দারা সন্তোষ প্রকাশ করেছে এবং নগর প্রশাসনের প্রতি তারা ধন্যবাদ জানিয়েছে যে জলাবদ্ধতা নিরসনে খাল এবং খালের উপরে অবৈধ যে স্থাপনা এগুলো উচ্ছেদ করা হয়েছে, পাশাপাশি খালগুলোকে সম্প্রতি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। তবে এই ধারাবাহিকতা নিরবিচ্ছিন্নভাবে রক্ষা করতে না পারলে আবারও কিন্তু আসন্ন যে বর্ষা মৌসুম রয়েছে সেখানে কিন্তু তখন কিন্তু এই জলাবদ্ধতার সম্মুখীন আবারও হতে হবে এবং এর ফলে কিন্তু রাস্তা, সড়ক, পাকা সড়ক এগুলো কিন্তু ধসে পড়ে। তবে আমরা এখন পর্যন্ত যে বিষয়টি লক্ষ্য করেছি যে পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী কীর্তনখোলা, মেঘনা, কালাবদর সহ বরিশালের কাছাকাছি যে বৃহৎ নদীগুলো রয়েছে সে নদীগুলোর পানি কিন্তু তিন থেকে পাঁচ ফিট পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে, কিন্তু বাঁধ ধসের খবর এখন পর্যন্ত আমরা পাইনি। আবহাওয়া অফিস বলছে যে গত চব্বিশ ঘন্টা বিকেল চারটা পর্যন্ত প্রায় আটানব্বই মিলিমিটার বৃষ্টিপাত তারা রেকর্ড করেছেন এবং মৌসুমী বায়ু সক্রিয় থাকার প্রভাবে আগামী আরো দেড় দিন তারা এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে এমন পূর্বাভাস আবহাওয়া দপ্তর আমাদেরকে জানিয়েছে। সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত এবং স্থানীয় নদী বন্দরে এক নং সতর্ক সংকেত চললেও অভ্যন্তরীণ রুটের যাত্রীবাহী লঞ্চ চলাচল চালু রয়েছে। কীর্তনখোলা নদীর সঙ্গে যে অন্যান্য যে পার্শ্ববর্তী অভ্যন্তরীণ রুটে যাত্রীরা স্পিডবোট এবং ছোট ছোট নৌকা ট্রলারে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। এ ছিল আসলে আমার বরিশাল থেকে আজকের আবহাওয়ার তথ্য।
জুয়েল, আপনাকে ধন্যবাদ। বরিশাল থেকে বৃষ্টিপাতের খবর জানাচ্ছিলেন সহকর্মী মুর্তজা জুয়েল। এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের কারণে সরু হয়ে গেছে সাভারের নবীনগর চন্দ্রা মহাসড়ক, তৈরি হয়েছে খানাখন্দ। ফলে বৃষ্টি হলেই জমে পানি, এতে কমে যায় গাড়ির গতি, ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা।
এটি নবীনগর চন্দ্রা টঙ্গী আশুলিয়া ডিইপিজেড সড়ক। হজরত শাহজালাল বিমানবন্দর থেকে শুরু হওয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের কারণে সড়কটির এমন বেহাল দশা। শ্রীপুর থেকে বাইপাইল পর্যন্ত পাঁচ মিনিটের পথ পার হতে মাঝে মধ্যে দু এক ঘন্টা লেগে যায়। বাইপাইলের ত্রিমোড়ে বড় বড় গর্ত তৈরি হওয়ায় ভোগান্তিতে পড়েছেন চালক ও উত্তরবঙ্গের যাত্রীরা।
দুই মিনিটের রাস্তা আপনার লোড গাড়িগুলোর জন্য ওরা ওই গর্তের জন্য যাইতে পারে না, এই জন্য আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো আমরা জ্যাম ফেলতে ফেলতে আসি।
এই রাস্তাটা তো খালি জামে ভাঙার কারণে জাম, তাছাড়া তো এই রাস্তায় জাম বাঁচত না।
খুব দ্রুত মেরামতের দরকার, কারণ উত্তরবঙ্গের সমস্ত গাড়ি এই রাস্তায় ঢোকে।
বিভিন্ন রোডঘাটে পানি জমে রয়েছে, এটার কারণে গাড়ি ঘোড়া চলতে পারতেছে না, এই কারণে যানজট।
সড়কে প্রতিবন্ধকতার কথা স্বীকার করে সংকট নিরসনের চেষ্টা করলেও বাইপাইলে খানাখন্দের কারণে স্বাভাবিক গতিতে যান চলাচল করতে না পারায় যানজটের সৃষ্টি হচ্ছে বলে জানান হাইওয়ে পুলিশ।
এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলছে, এদের কাজের কারণে আর এই বর্ষা মৌসুমের কারণে এই বাইপাইল অংশে, বাইপাইল থেকে শ্রীপুর পর্যন্ত অংশে মারাত্মকভাবে ভাই ক্ষতিগ্রস্ত, ভেঙে চুরে কর্দমাক্ত পিচ্ছিল রাস্তা, এই দিক দিয়ে কোনো ভারী গাড়ি যেতে পারে না।
এদিকে সড়ক ও জনপথ বিভাগের এই কর্মকর্তা নিজেদের দায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর চাপিয়ে দিয়ে বলছে এটা তাদের কাজ না।
এটা তো প্রজেক্টের আন্ডারে, এটা প্রজেক্টের সাথে কথা বলেন না, এটা আমরা কি করবো? আমাদের মনে করেন যে তারপর আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি যাতে ইয়ে হয়, কিন্তু আলটিমেটলি এই কাজটা তো এখন প্রজেক্টের মানে এটাকে ইয়ে করতে হবে। আমরা তো চিঠিও লিখছি, সত্যি কথা বলতে কি তারপরও চেষ্টা করতেছি যে ইয়ে করতে, আমরা চিঠি লিখছি।
এই বিষয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রজেক্ট কোঅর্ডিনেটর সোহেল রানার সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি কথা বলতে রাজি হননি। উত্তরবঙ্গ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের কয়েক হাজার যানবাহন প্রতিদিন এ দুটি সড়কে চলাচল করে। ঈদে এ সংখ্যা অনেক বেড়ে যায়। দীপ্ত বার্তাকক্ষ।
এবার জুলাই গণঅভ্যুত্থানের খবর। আলিফ আহমেদ সিয়াম সাভারের ডেইরি ফার্ম হাই স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী পাঁচ আগস্ট সাভারে মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নেন। ছাত্র জনতার সরকার বিরোধী আন্দোলন সফল হলেও গুলিতে প্রাণ দিতে হয় এই মেধাবী শিক্ষার্থীকে।
বেঁচে থাকলে এবছর এসএসসি পরীক্ষা দিত সিয়াম। পড়াশোনা শেষে পাইলট হয়ে বাবা মার মুখে হাসি ফোটাতে চেয়েছিল সে, কিন্তু সেই স্বপ্ন থেমে গেছে গুলির আঘাতে। গত বছরের পাঁচ আগস্ট সাভারে মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নিয়েছিল সাভার ডেইরি ফার্ম হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র আলিফ আহমদ সিয়াম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের খবরে মিছিল বের করে সিয়াম ও তার বন্ধুরা।
সাভারের বাসস্ট্যান্ড এলাকায় মিছিলে গুলি চালানো হয়, গুলিবিদ্ধ হয় সিয়াম। হাসপাতালে তিন দিন লড়াইয়ের পর সাত আগস্ট থেমে যায় তার প্রাণ। এক বছর পেরিয়ে গেলেও স্কুল ছুটি হলে এখনও দরজার দিকে তাকিয়ে থাকেন আলিফের মা।
বাচ্চাদের রেজাল্ট শুনবো আমি এখানে বসে, সেখানে আমার আলিফ নাই। আমি এখন ওদের আগ্রহে বসে থাকি যে আমার ছেলে, আমি দরজা খুলে অপেক্ষা করে আসি। পাঁচ তারিখেও আমি বসেছিলাম আমার বাবা আন্দোলন থেকে ফিরে আসবে বিজয়ের বেশে। তো এখনো আমি সেই অপেক্ষায় থাকি যে আমার বাবা আসবে, আমাকে মা বলে ডাক দেবে।
সিয়ামের বাবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক এলাকায় কাপড় বিক্রি করেন। সন্তানের স্বপ্ন ছিল পড়াশোনা শেষে পাইলট হয়ে পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনার। এখন একমাত্র ভাইকে হারিয়ে সারাক্ষণ মন খারাপ করে থাকেন সিয়ামের ছোট বোনটাও।
আমার ছেলেকে নিয়ে সব স্বপ্ন ছিল, আজকে এই ফ্যাসিস্ট সরকার আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে। আমি এখন বেঁচে থেকেও আসলে নাই।
সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আর যারা আমার ভাইয়াকে নির্মমভাবে হত্যা করলো তাদের বিচার চাই।
জুলাইয়ের রক্তে রঞ্জিত এই নতুন দেশে অপরাধীদের বিচারের আওতায় আনা হয়েছে এমনটাই প্রত্যাশা প্রিয়জন হারানো স্বজনদের। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কক্সবাজারের হিমছড়িতে সাগরে নেমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র প্রাণ হারিয়েছেন। নিখোঁজ আছেন একই বিশ্ববিদ্যালয়ের আরও দুইজন শিক্ষার্থী। ট্যুরিস্ট পুলিশ জানায়, সকালের দিকে পানিতে ভেসে যায় এই তিন পর্যটক। তাদের মধ্যে কে এম সাদমান রহমান শাবাবের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজ আছেন অরিত্র হাসান ও আসিফ আহমদ। তাদের তিনজনই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের দু হাজার তেইশ চব্বিশ সেশনের শিক্ষার্থী। চট্টগ্রাম নগরের জামাল খান এলাকায় একটি বহুতল ভবনে লাগা আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস। দুপুরের দিকে ইউরেকা ভবনের উপরের দিকে ফ্ল্যাটে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট ঘটনাস্থলে এসে ঘণ্টাখানেক চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার পরপরই ভবনে থাকা বাসিন্দাদের নিরাপদে নামিয়ে আনে ফায়ার সার্ভিস। আগুনের সূত্রপাত এবং ক্ষয়ক্ষতির পরিমাণ প্রাথমিকভাবে জানা যায়নি। নানা অনিয়মের অভিযোগে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলামের বিরুদ্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। সকালে নগরীর টাইগার পাসে নগর ভবনের সামনে সচেতন চট্টগ্রামবাসীর ব্যানারে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় প্রধান নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে নানা স্লোগান দেন বিক্ষুব্ধরা। বক্তারা অভিযোগ করে বলেন, প্রধান নির্বাহী কর্মকর্তা সিটি কর্পোরেশনে কমিশন বাণিজ্য চালিয়ে আসছেন। দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয় সে আরও বেপরোয়া হয়ে গেছে। এই কর্মকর্তাকে বিগত সরকারের দোসর ও দুর্নীতিবাজ দাবি করে দ্রুত তার অপসারণ চান আন্দোলনকারীরা।
নিয়োগবিধি সংশোধন ও গ্রেড উন্নীতকরণ সহ ছয় দফা দাবিতে বিভিন্ন জেলায় অবস্থান কর্মসূচি পালন করেছেন মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারীরা। বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সমন্বয় পরিষদ ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত নওগাঁ সিভিল সার্জন কার্যালয়ের সামনে কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। দাবি আদায় না হলে এক সেপ্টেম্বর থেকে ইপিআই সহ সকল কার্যক্রম বাস্তবায়ন বন্ধ রাখার হুঁশিয়ারি দেন তারা। একই দাবিতে গাইবান্ধা ও সিরাজগঞ্জে অবস্থান কর্মসূচি পালন করেন স্বাস্থ্য সহকারীরা। পিরোজপুর জেলা হাসপাতালে বিড়াল ও কুকুরের কামড়ে আহত রোগীর সংখ্যা বাড়ছে, অথচ ছয় মাস ধরে হাসপাতালটিতে মিলছে না র্যাবিস ভ্যাকসিন। কর্তৃপক্ষ জানিয়েছে, জলাতঙ্কের এই টিকা চেয়ে কয়েকবার স্বাস্থ্য অধিদপ্তরে আবেদন করা হলেও কোনো কাজ হয়নি।
পিরোজপুরের সাত উপজেলার পাশাপাশি আশপাশের জেলা থেকেও রোগী জড়ো হন এই হাসপাতালে। কুকুর ও বিড়ালের কামড়ে আহতদের জন্য ভরসার জায়গা পিরোজপুর জেলা হাসপাতাল। কিন্তু প্রায় ছয় মাস ধরে সরকারিভাবে র্যাবিস ভ্যাকসিন সরবরাহ করছে না স্বাস্থ্য অধিদপ্তরের কমিউনিকেবল ডিজিজ কন্ট্রোল সিডিসি বিভাগ। এতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে রোগী ও স্বজনদের।
যথাসময় আমার যে ভ্যাকসিনটা প্রয়োজন আমি সেটা পাচ্ছি না। আমাকে তারা বলছে যে বাহির থেকে কিনে আনতে হবে। এখন বাহির থেকে কিনে আনতে হচ্ছে, আমার মতো তো আরো অনেক জনগণই আছে, তাদের কিনতে গেলে আর্থিক অসুবিধা হচ্ছে।
এখানে ভ্যাকসিন শর্ট, তার কারণে এখন আমরা কিনে দিতে হইতেছে।
অনেক সময় নষ্ট হচ্ছে, অপেক্ষা করতে হচ্ছে, একটু ভোগান্তি হচ্ছে।
কুকুর ও বিড়ালের কামড়ে আক্রান্তদের মধ্যে অধিকাংশই শিশু ও নারী। চারজন মিলে বাইরের ফার্মেসি থেকে ভ্যাকসিন কিনে চিকিৎসা নিচ্ছেন।
যে আমাদের ভ্যাকসিন নাই কেন, কিন্তু আমাদের তো কিছু করার নাই। এখন ভ্যাকসিন নাই যখন তখন তো বাইরে থেকে ভ্যাকসিন কিনে এনে দিতেই হবে।
এখানে মূলত বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হয়, কিন্তু মার্চ মাস থেকে সরকারি সাপ্লাইটা শেষ হয়ে গেছে বিধায় আমরা জনগণকে বলতে বাধ্য হচ্ছি, তারা চারজনে মিলে একটা বাইরে থেকে কিনে আনে, আমরা এখান থেকে প্রসেস করে দিয়ে দিই।
মানুষের ভোগান্তির কথা স্বীকার করে সিভিল সার্জন জানান, সাধ্যের মধ্যে সেবার সবটুকু দিচ্ছেন তারা।
প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ জন পেশেন্ট আসে, তো আমরা তাদেরকে চেষ্টা করি প্রত্যেককে ভ্যাকসিন তাদেরকে দেওয়ার জন্য সরকারিভাবে। তো আমরা আমাদের যখন ভ্যাকসিনগুলি নিয়ে আসি, আমাদের সিডিসি লাইন ডিরেক্টর সিডিসি বরাবর আমরা সেখান থেকে নিয়ে আসি এবং আনার পরে সেগুলি আমরা তাদেরকে বিতরণ করার চেষ্টা করি।
গত পাঁচ বছরে পিরোজপুর জেলা হাসপাতালে চিকিৎসা নিয়েছেন সাত হাজারের মতো রোগী। জলাতঙ্কে গত দুই বছরে মারা গেছে তিনজন। দীপ্ত বার্তাকক্ষ।
চাষাড়ায় ডেঙ্গু সচেতনতামূলক সেমিনার করেছে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। সোমবার নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত ডেঙ্গু সচেতনতামূলক সেমিনারে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, নারায়ণগঞ্জ ড্যাবের সভাপতি জাহাঙ্গীর আলম, জেলা বিএনপির আহ্বায়ক মামুন মাহমুদ, জেলা সিভিল সার্জন মশিউর রহমান, মহানগর বিএনপির সভাপতি সাখাওয়াত হোসেন সহ অন্যান্যরা। এ সময় বক্তারা জানান, ডেঙ্গুর বিষয়ে চিকিৎসার পাশাপাশি দরকার সচেতনতা। এজন্য বিএনপি ঢাকা সহ সারা দেশে মানুষকে সচেতন করতে লিফলেট বিতরণ করছে। Private car, microbus, pickup van ও অটো রিকশায় ব্যবহার উপযোগী গ্র্যাভিটন সিরিজের নতুন সাত মডেলের কার ব্যাটারি বাজারে এনেছে ওয়ালটন মাইক্রোটেক কর্পোরেশন। প্রতিষ্ঠানটি জানায়, জাপানিজ স্ট্যান্ডার্ডে তৈরি সিল্ড মেইনটেনেন্স ফ্রি ওয়ালটনের কার ব্যাটারিতে ব্যবহৃত হয়েছে উন্নত মানের প্রযুক্তি, যা উন্নত পারফরমেন্স নিশ্চিত করার পাশাপাশি গাড়ি ব্যবহারকারীদের দেবে রাস্তায় নিরাপদে অবিরাম চলার শক্তি। সম্প্রতি রাজধানীর ওয়ালটন কর্পোরেট অফিসে আয়োজিত এক অনুষ্ঠানে নতুন মডেলের কার ব্যাটারিগুলো উদ্বোধন করেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান খান, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রির পিএলসির managing director S M Mahbubul Alam, পরিচালক জাকিয়া সুলতানা এবং ওয়ালটন মাইক্রোটেক কর্পোরেশনের chief executive officer Nishat Tasnim Suchi. শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। আষাঢ়ের বৃষ্টিতে ভিজছে দেশের বেশিরভাগ এলাকা, বিভিন্ন স্থানে জলাবদ্ধতা, দুর্ভোগে কর্মজীবীরা। নবীনগর চন্দ্রা মহাসড়ক জুড়ে খানাখন্দ, উন্নয়ন প্রকল্পের কারণে দিনভর যানজট, দায় নিচ্ছে না কেউ। কক্সবাজারের সাগরে নেমে প্রাণ হারালেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এখনও নিখোঁজ দুই শিক্ষার্থী। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।